আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ripon agro তে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে থাকছে আসিল মুরগি পালন পদ্ধতি। তো আমরা অনেকেই কিন্তু শখের বসে, কেউ আবার বাণিজ্যিক আকারে আসিল মুরগি পালন করে থাকি। বর্তমান বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু আসিল মুরগি ছড়িয়ে পড়েছে, সেটা পালন করছে অনেক আগ থেকেই, সেটা নতুন নয়, অনেক আগ থেকে মানুষ আসিল মুরগি পালন করে আসতেছে। যার মনে আসিলের প্রতি ভালোবাসা জন্মে গেছে সে কখনো এটাকে অ্যাবাউট করে চলতে পারবে না, সেটাকে তার কাছে থাকবেই, যতই লাভ লস হোক। তো আজকে ভিডিওতে আমি একদম শূন্য থেকে রানিং পর্যন্ত মুরগির পালন পদ্ধতি বলে দিব। এই পদ্ধতিতে আপনার আসিল পালন করলে কখনো লস হবে না, আর বাচ্চাগুলো মারা যাবে না, আর কখনো অসুস্থ হবে না, সেই পদ্ধতি পালন করবেন। সেই জন্য আজকে ভিডিওটি করা। তো শুরু করি শূন্য থেকে। আপনাদের বাচ্চা শূন্য বয়স যখন হবে, যদি আপনারা বাচ্চা আপনাদের নিজ মুরগি থেকে উৎপাদন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের মুরগির সাথে রাখবেন। মুরগির সাথে থাকলে সে সঠিক তাপ পাবে মুরগির কাছেই। আর যদি আপনার বেশি হয়, অল্প হলে তো মুরগির সাথে রাখবেন, আর বেশি পরিমাণ দুধ বাচ্চা হয় তাহলে আপনি বোর্ডিং করতে পারেন, সমস্যা নাই। বোর্ডিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার আমরা যেভাবে অন্যান্য মুরগি বোর্ডিং করে থাকি সেইভাবেই বাচ্চাগুলো বোর্ডিং করা যায়। আর খাবার ব্যবস্থা দিবেন, সেটা হচ্ছে আপনারা শূন্য থেকে কিন্তু জিরো সাইজের যে সোনালি স্টার্টার ফিড আছে সেটা দিবেন এক মাস বয়স পর্যন্ত। আর এর মধ্যে কিছু ভ্যাকসিন করবেন, সেটা হচ্ছে রানীক্ষেতের বিসিআরডিবি ভ্যাকসিন, যেটা চোখে দিতে হয় পাঁচ তিন থেকে পাঁচ দিনের মধ্যে এবং একুশ দিন বয়সে দিতে হয়। এই দুটি ভ্যাকসিন করাবেন। আর অন্য কোনো ভ্যাকসিন করানো লাগবে না যদি আমরা অল্প পালন করি। আর বেশি যদি পালন করেন সেক্ষেত্রে আপনার ভেটেরিনারি পরামর্শ নিতে পারেন, সেটা নিলে আপনাদের অনেক ভালো হয়। তো শূন্য থেকে আপনারা এইভাবে রাখবেন যেভাবে বললাম। আর সবসময় কিন্তু মুরগিকে নির্দিষ্ট একটি স্থানে বন্দি করে রাখবেন, কখনো ছেড়ে উন্মুক্তভাবে পালন করবেন না। তো এখনও বলতে পারেন ভাই আপনার মুরগিগুলো তো বন্দি নয়, আসলে আমি ভিডিও করার জন্য এগুলোকে ছেড়ে দিয়েছি। আর সময় মতো কিন্তু সঠিক জায়গায় আমি বন্দি করে রাখি, সেখানে খাবার দিয়ে থাকি। আর সবসময় সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিবেন বাচ্চাগুলোকে। এটা হচ্ছে আপনাদের শূন্য বয়সের বাচ্চা এক মাস পর্যন্ত। এক মাস পর থেকে আপনারা যেভাবে পালন করবেন বাচ্চাগুলো, সেটা হচ্ছে আপনারা আর কখনো স্টার্টার ফিডটি দিতে পারবেন না। স্টার্টার ফিড শুধু এক মাস বয়স পর্যন্তই, এক মাস পরে আপনারা আর আসিল মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড কখনো দিবেন না। সেক্ষেত্রে কি দিবেন সেটা হচ্ছে আপনারা বাজারে পেয়ে যাবেন মিক্স নামে ফিড আছে, মিক্স ফিড সব ধরনের খাবার থাকে সেখানে, ভুট্টোর গুঁড়ো, গম, চালের খুদ, কালো জিরা সবগুলো দিয়ে একটা মিক্স ফিড পাওয়া যায় বাজারে, সেটা দিবেন। সেটা কত মাস পর্যন্ত দিবেন সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা এক মাস থেকে শুরু করে তিন মাস বয়স পর্যন্ত সেই খাদ্যটি চালিয়ে যেতে পারেন। এতে মুরগি সঠিকভাবে বড় হবে এবং ভালো একটা পুষ্টিও পাবে, কোনো প্রকার অসুস্থ হবে না। আর আপনার ফিড দিলে কিন্তু চর্বি হয়ে যেতে পারে, যেহেতু পিঠে অনেক পরিমাণ পুষ্টি আর চর্বি জমিয়ে দেয়, ওজন বাড়িয়ে দেয়। আর আসিল মুরগি বেশি পরিমাণ ওজন করলে কিন্তু অনেকটা সমস্যার দেখা দিতে পারে। তো তিন মাস পর্যন্ত তো বলেই দিলাম পালন পদ্ধতি। এখন তিন মাস পর থেকে কী করবেন আপনারা? তিন মাস পর থেকে এই মিক্স ফিডটিও চলবে, সাথে কিছু খাবার অ্যাড করবেন, সেটা হচ্ছে ধান। ধান অ্যাড করবেন আর কিছু গম দিবেন, আলাদা গম পাওয়া যায় কিনতে, সেই আলাদা গমও দিবেন ধানের সাথে মিক্স করে এই খাবার দিবেন আর এই মিক্স ফিড দিবেন। পাশাপাশি প্রাকৃতিক কিছু ঘাস, লতাপাতা এইগুলো খাদ্য দিবেন। এইভাবেই কিন্তু পালন করে যেতে পারবেন একদম রানিং পর্যন্ত। এবং রানিং যখন হয়ে যাবে তখন আপনার আসিল মুরগি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা রানিং হয়ে গেলে ধান দিবেন। মুরগ মুরগিকে ধান সবসময় খাওয়াবেন, ধান খাওয়ালে কিন্তু মুরগির চর্বি হবে না। আর রানিং হলে যেহেতু ডিমে আসবে, চর্বি হলে কিন্তু মুরগি ডিমে আসবে না। সেহেতু রানিং হয়ে গেলে আপনারা ধান দিবেন শুধু। যখন ডিম পাড়া শুরু করে দিবে তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দিবেন, যতদিন ডিম দিবে ততদিন পর্যন্ত, এতে আপনারা বেশি পরিমাণ ডিম পাবেন। তো এইভাবেই আমি মূলত পালন করে যাচ্ছি আসিল মুরগিগুলো। এইভাবে পালন করলে আপনারা মুরগি খাবার ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থান থাকলে আপনার মুরগি পালন করে কোনো সমস্যা হবে না। এখন আসেন কিছু ভ্যাকসিন ওষুধ সম্পর্কে বলি। আপনারা দুই মাস পর থেকে আরডিবি ভ্যাকসিনটি করিয়ে নেবেন, দুই মাস পর পর অন্তত করিয়ে যাবেন, এতে মুরগি সুস্থ থাকবে। আর অন্য কোনো অসুখ মানে ওষুধ প্রয়োগ করতে হবে না, মাঝে মধ্যে কিছু ডোজ করাতে পারেন ঠান্ডাজনিত। এর পাশাপাশি প্রাকৃতিক কিছু ঔষধ দিতে পারেন, যেমন আদা আদা রসুন পেস্ট, কাঁচা হলুদ পেস্ট, এগুলো দিতে পারেন এতে আর অন্য কোনো ওষুধ দিতে হবে না। আর যারা বাণিজ্যিক আকারে পালন করে তারা কিন্তু অন্য নিয়ম ফলো করবে, সেটাও আমি বলে দিব অন্য একটি ভিডিও করে। আর যারা আপনারা ফাইটের জন্য মোরগগুলো যেগুলো আছে ওইগুলো পালন করে তাদেরও অন্য নিয়মে পালন করতে হয়, তাদের খাবার ব্যবস্থা কিন্তু অন্যরকম। সে আপনারা যদি চান সেই টপিক নিয়েও ভিডিও করে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আসিল মুরগি পালন করবেন। এইভাবে পালন করলে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।